গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এক নং সিএন্ডবি বাজার এলাকায় বিএনপির নেতা নজরুল ইসলামের নেতৃত্বে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুরজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শ্রীপুর উপজেলা প্রতিনিধি মাসুম রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মানববন্ধন ও আলোচনা সভায় শ্রীপুর সাত নং ওয়ার্ড পৌর বিএনপির সদস্য নজরুল ইসলামের সভাপতিত্বে ও শ্রীপুর পৌর শ্রমিক দলের প্রচার সম্পাদক মারুফ হাসান মিঠুর সঞ্চালনায় বক্তব্য রাখেন সাত নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি খায়রুল ইসলাম, ময়মনসিংহ মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান চান সহ শ্রীপুর সাত নং ওয়ার্ড পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, স্বৈরাচার সরকারের আমলে লুৎফুজ্জামান বাবরকে মিথ্যা গ্রেনেড হামলা ও দশ ট্রাক অস্ত্র মামলা সহ বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হয়। বেশ কয়েকটি মামলার রায়ে তাকে বিভিন্ন মেয়াদে সাজাও দেওয়া হয়। এসব পরিহার করে অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে।
বাংলা সিংহ পুরুষ বাবর ভাই যে অবধি মুক্তি না হবে এ অবধি আমরা রাজপথ ছাড়বো না।
বাবর ভাইকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং প্রধান উপদেষ্টা।
আজকে মানববন্ধনের মূল উদ্দেশ্য একটাই, সতেরো বছর যাবৎ।